আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আসলাম আজকে জরুরি কিছু কথা বলার জন্য। যেটা জরুরি কথা হলো যে রাস্তায় দেখি অনেক ভাই বোনেরা শরবত বিলেই থাকেন, যে অনেকের মানে পানি খাওয়ান, অনেকের শরবত খাওয়ান। তো শুনলাম যে ইউটিউবে দেখলাম ওই যে বরফগুলো দেওয়া হয় শরবতের মধ্যে, ওগুলো নাকি মাছের মধ্যে দেওয়া হয়। ওই বরফ মানে মাছের বরফগুলো আইনা এটা করা হইতেছে। তো দেখেন, আমরা তো এমনিতে অসহায় মানুষ, তার মধ্যে আমরা রাস্তায় যখন বের হই আমরা অনেকটা ক্লান্ত থাকি। তো অধিদপ্তর এটাই বললো যে এটা আসলে ঠিক না, এটা কি করে হয়, মাছের বরফ যদি আইনা এভাবে শরবত বানায় খাওয়ানো হয়, মানুষ তো অসুস্থ হয়ে যাবে। তা আমি মনে করব যে যারা এটা করেন এটা থেকে বিরত থাকেন, কারণ আমরা ওই মুহূর্তে অনেকটা পিপাসা থাকে আমাদের, আমাদের তখন অতটা ব্রেন শক্তি থাকে না যে আমরা ওইটা খাবো না, তখন আমরা পাগল হয়ে যাই যে বরফের পানি শরবত হ্যাঁ বিলাইতেছে, অবশ্যই ভালো ভালো মানুষে খায় এগুলা। তো এটা সবার জন্য এটা খাওয়াটা এটা উচিত বা কর্তব্য যে হ্যাঁ একজন মানুষ এইভাবে তার মানুষ দুঃখী মানুষের পাশে বা জনসেবা যেটা বলে জনসেবা করতেছে, তো তারা করুক এই জিনিসটা, কিন্তু মাছের বরফটা খাওয়ানো এটা একদম ঠিক না, কারণ ওইটা অনেক নোংরা থাকে, অনেক জীবাণু থাকে ওইখানে। এই কারণে আমি মনে করি যে ওইটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর। তো এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকেন। আপনারা শরবত খাওয়ান, সঠিকভাবে খাওয়ান, শুধু নাম করলে তো হবে না, ভালো কিছু খাওয়ান যেন কাম হয়। এখন আপনি শরবত খেয়ে যদি হাজারো ভাই বোন অসুস্থ হয়ে পড়ে, এটা তো দুঃখের বিষয়। তো আমি বলবো এইটাই যে যার ক্ষমতা যতটুকু আছেন ততটুকু করেন, দুঃখী মানুষের পাশে দাঁড়ান, জনতার পাশে দাঁড়ান, কিন্তু এমন কিছু করবেন না যাতে জনতা কষ্ট পায় বা অসুস্থ হয়ে পড়ে। তো আমি এই কথাগুলো বললাম, এই কথাতে যদি কোনো ভাই বোন কষ্ট পায়া থাকেন বা যারা এরকম শরবত খাওয়ান তারা হয়তো অবশ্যই দেখবেন কষ্ট পাবেন, তো এই জন্য সরি। আমি কিন্তু সত্যিটা বলছি, আমি সবসময় সত্যিটা বলতে চাই, সত্যিটা বলতে চাই, আমি মিথ্যা নিয়ে কোনো কিছু করতে চাই না, বলতেও চাই না, কারণ আমি অনেক দুঃখী মানুষ। আমি চাই দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে, দাঁড়ানোর মতো দাঁড়াইতে। তো আপনারা এই মাছের বরফ থেকে বিরত থাকেন। আপনি যদি পারেন শুদ্ধ পানি দিয়ে বরফ বানায় তারপরে খাওয়াবেন, এই কামনাই করি। তো ভালো থাকবেন সবাই। আর যদি বোন ভুল করে থাকি ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ।